তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমরা পত্তেশ্বরতলা গেছিলাম, সেখানে ঠাকুর দর্শন করে ফিরে এসেছি। এবার রাত্রে কি খাওয়া দাওয়া হবে, এক তো এই গরম, তার উপরে আবার চটপটা কিছু খেতে হবে। আর আমার কর্তামশাই তো অবশ্যই সে লাইট খাবার খাবে না বাইরে বেরিয়ে। বাড়িতে যদি বা মা বাবার ধমক একটু খায়, বাইরে বেরিয়ে ওর একদমই নিরামিষ বা হালকা খাবার ওর মোটেই পছন্দ না। তা সবাইকার মন রাখতে একটা না একটা কিছু তো বানাতে হবে। তা দেখুন, রাত্রে চটজলদি হয়ে যাবে, বেশিক্ষণ গ্যাসের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে না গ্যাসের কাছে, আর খেতেও সুস্বাদু হবে এমন একটা খাবার বানাতে হবে। তাই চাউমিনটাকেই মেন অস্ত্র করলাম। তো রান্নাটা শুরু করে দিয়েছি। তো প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, তাতে গন্ধটা খুব সুন্দর আসে, আর কিছু ক্যাপসিকাম। এটা এগ চাউমিন হচ্ছে, তো আমি তার সঙ্গে আর কোনো ভেজিস অ্যাড করিনি। আমার মনে হলো যে এতেই আমার রান্নাটা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ঘরোয়া পদ্ধতিতে আমি যেমনভাবে করি সেটাই আমি আপনাদের তুলে ধরছি। অনেকে অনেক রকম করে করে, এর থেকেও অনেক সহজ পন্থা রয়েছে। তো একটু নুন দিয়ে দিলাম যাতে করে ক্যাপসিকামটা একটু মজে যায়, সাথে পেঁয়াজটাও একটু নরম হয়ে যায়। আর অবশ্যই আমি স্বাদ অনুসারে একটু চিনি তো দেবই, না হলে আমার ঠিক রান্নাতে পোষায় না। তো এভাবেই নাড়াচাড়া করতে থাকবো, ভালো মতো করে ভাজা ভাজা করতে থাকবো। তো এবার ভাজাটা অলমোস্ট হয়ে এসেছে। তো আমি এখানে দিয়ে দেবো হচ্ছে সয়া সস, চিলি সস আর টমেটো কেচাপ, কেননা আমার কাছে এ কটাই ছিল। আরও অনেক রকমের সস যদি কেউ অ্যাড করতে চান তো করতেই পারেন। তো আমি এই কটাই অ্যাড করবো। আর দিয়ে আস্তে আস্তে এবার আমি সেদ্ধ করে রাখা যে চাউমিনটা রয়েছে সেটা আমি দিয়ে দেবো। আর এখানে আমি চাউমিনটা যখন সেদ্ধ করেছি তখন জলের পরিমাণটা বেশি দিয়েছি এবং তার মধ্যে একটু সাদা তেল অ্যাড করেছিলাম যাতে যে স্টিকিনেসটা না আসে, গায়ে চিপচিপে ভাবটা যাতে না থাকে। তা নাহলে দেখবেন যে গায়ে গায়ে দলা পাকিয়ে যায়। হ্যাঁ, আর একটা জিনিসও আমি করি, সেটা হচ্ছে যখন সেদ্ধটা আমার হয়ে যায় তখন আমি চাউমিনটাকে আর একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিই। তো এখানে হাতে করেই আমি খুলে নিচ্ছি জিনিসটা, অনেকক্ষণ করে রেখেছি সেদ্ধটা। আর আমার মনে হলো রান্না করতে গিয়ে এতটা আমাদের লাগবে না, তাই আমি একটু হাতে করে সরিয়ে নিলাম, পরে ওটা আর একবার খাওয়া যাবে আর কি। তো রাত্রেবেলা বেশি গরমে আর এই ধরনের খাবার দাবার বেশি খাওয়াটাও ঠিক নয়। তো এবার আস্তে আস্তে আমরা নুডলসটাকে বা চাউমিনটাকে সসটার সঙ্গে বা এই সবজিগুলোর সঙ্গে ভালো মতো করে অ্যাড করে নেব। আস্তে আস্তে অ্যাড করব আর ফ্রাই করব, মানে একদম সিমে গ্যাসটা দিয়ে আমরা এটাকে করতে থাকব এবং দেখব যাতে কড়াইয়ে না লেগে যায়। দেখুন, এবার আমি তো করছিলাম এতক্ষণ, তাতে বাবুর হচ্ছিল না, তো ও একবার হাত লাগাবেই, ওর হাত না লাগলে রান্নার স্বাদ হবে না, টেস্ট আসবে না, যে টেস্টটা আমরা চাইছি। তো ওনাকে একবার না দিলে ওনার তো হচ্ছিল না, তাই ওনাকে দিতে বাধ্য হলাম। তো এই দিক থেকে এবার আমি একবার ভিডিওটা করছি এবং বিশাল বড় ইনস্ট্রাকশন ছিল কি যে আমি যে রান্না করছি আমাকে কিন্তু দেখানো যাবে না, ক্যামেরার সামনে সে আসবে না, অথচ তার হাত দুটো কাজ করবে, এই হচ্ছে তার ব্যাপার, বা মাঝে মাঝে তার গলাটা কাজ করবে। তো মজা করছি, ও রান্না করতে ভীষণ ভালোবাসে। তো দেখুন, আমি ডিমটাও অ্যাড করে দিয়েছি। এবার মাঝখানে একবার টেস্ট করে দেখে নিতে হবে যে বিষয়টা কীরকম হলো, সব নুন মিষ্টি ঠিকঠাক আছে কিনা। দেখুন, আমাদের চাউমিনটা অলমোস্ট হয়ে এসেছে বা হয়েই গেছে। এরপর আমরা সার্ভ। এবার প্লেটে আমি একটু দিয়ে দিচ্ছি, বাড়িতে ঘরোয়াভাবে খাবো, তার জন্য আর দেখনদারি কিছু আমি বের করিনি, সামনে যা ছিল সেই প্লেটেই সার্ভ করছি। আর রান্নাটা কেমন হলো আর অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই সুন্দর খেতে হয়। আর খেয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো। তো আমি অলরেডি সার্ভ করে দিচ্ছি, আর খুব খিদে পেয়ে গেছে, এসব দেখে আর থাকা যায় না। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আর আমার সাথে থাকুন, পাশে থাকুন, আমার সব ভিডিও দেখবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য, যাতে আপনাদের একটু ভালোবাসা পাই। তো ওপর থেকে একটু সস ছিটিয়ে দেব। ও খুব একটা ওর প্লেটিংটা হচ্ছে এটা। তো এই যে আমি গরমের মধ্যে দাঁড়িয়ে চাউমিন বানিয়ে নিয়েছি।
আর আমার অবস্থাটা একবার দেখুন, পুরো ঘেমে আমি স্নান করে গেছি, যথেষ্ট গরম। আমার মুখের দিকেই ফোকাসটা কর, আমি বলে দিই।
আর করবো না।
তো আজ এটা হচ্ছে আমাদের ডিনার, তো আমরা খেয়ে নিই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না, আর সাথে থাকুন, পাশে থাকুন।